Hello guys, welcome and welcome back to my channel. তো আমার চ্যানেলে সবাইকে স্বাগত। তো শীতের শুরুতে আমার চন্দ্রমল্লিকা আনার খুব ইচ্ছে ছিল, কিন্তু তখন আমি আনতে পারিনি, কিন্তু আজ এনেছি। জানি না কতটা কী হবে, সবাই তো শুনে বলছে কেন আনলি, সিজন তো চলেই যাচ্ছে, আর তেমন কুড়িও নেই, পুরো ফোটা ফুল রয়েছে। আমি বললাম যে না, কুড়ি তো রয়েছে, দেখা যাক কী হয়। আর অ্যাকচুয়ালি না আমাদের এখানে মাটিটা ভালো না, আর বসালেও কিচ্ছু হয় না, তাই আমি টব শুদ্ধই একটা এনেছি গাছ। দাঁড়াও তোমাদের দেখাই। গাছটা এনেছি, এখনও কুড়ি আছে, এই যে এখানে এখানে কুড়ি আছে, ভেতরে ভেতরে, জানি না কি হবে। একটা গোলাপ এনেছিলাম, প্রথমে বসিয়েছিলাম, কিন্তু ওটা শুকিয়েই গেছে, কিছুই হয়নি। আর এটা বার করতে গিয়ে এই ডাল দুটো ভেঙে গেল, তাই একটু ভেজা মাটি ছিল, ওটাতেই বসিয়ে দিয়েছি। শখ করে তো গাছ আনি, কিন্তু মাটি ভালো না হওয়ার জন্য সেই ডিসঅ্যাপয়েন্টই হতে হয়, কোনো গাছই হয় না। তো দেখা যাক, বড় গোলাপগুলো খুব ভালো লাগে, সেন্টেড গোলাপ এনেছিলাম, কিন্তু হলো না, কী আর করা যাবে। দেখা যাক, পরের বছর অনেক কিছু করার প্ল্যান আছে, কি করা যায়। আর এখানে ধনে পাতাগুলো এত সুন্দর হয়েছে, আমি ভেবেছিলাম হয়তো ছোটো ছোটো হবে, কিন্তু ভালোই বড় বড় পাতা হয়েছে। আমরা এখানে যখনই ধনে পাতার প্রয়োজন হয়, ঘরে থাকে না, এখান থেকেই তুলে নিয়ে যাই। আর এই যে আমাদের বারোমাসি গোলাপ গাছটা এত ভালো যে অল্প মাটিতেও তেমন ঝাড়ও হয়নি, তার মধ্যেই ফুল ফুটেছে। এই দুটো ফুল আছে, দুটো ফুল ফুটেছে, এখানে কুড়ি আছে, এটাই কুড়ি আছে, প্লাস এইগুলোতেও কুড়ি এসছে। আর এখানে এই যে গাঁদা ফুলের কুড়ি আসছে, আর একটা আছে, ওটার কুড়িটা একটু বেশিই বড়, যে এইটা ফুটলে বোঝা যাবে কি কালার।
তো সকাল থেকেই তোড়জোড় ছিল একটু খাওয়া দাওয়ার, তাই সকাল সকাল কাজও ছিল না, তাই একটু কফি বানিয়ে নিয়েছিলাম। কফিটা বানিয়ে সবাইকে আমি দিলামও, তারপর দিয়ে আমি একটু বসে খেলাম। তারপর সেগুলো গুছিয়ে টুছিয়ে তারপর স্যালাডের জন্য আমি সব রেডি করছিলাম। এখানে শসা, পেঁয়াজ এগুলো আমি ছুলে তারপর কেটে নেব। আর কাটতে কাটতে এমন চোখ দিয়ে জল বেরো। তো এখানে ছিল অনেকগুলো মিও আমোরের প্লেট, ওর মধ্যেই সাজিয়ে আমি প্রেজেন্টেশনটা দিয়েছি। তারপর মিষ্টি আনা বাকি ছিল, তারপর মিষ্টি আনতে যাব। তো নেহা তো একা যাবে না, আমার সাথে যেতেই হবে। তাই চলে গিয়েছিলাম ক্রাউন গেটের ওখানে একটা মিষ্টির দোকানে। নিয়েছিলাম আমরা রসমালাই আর রসগোল্লা, দুটো দুটো করে সবার।
তো আমি অতটা মিষ্টি প্রেমী না, কিন্তু মাঝে মাঝে এত মিষ্টি ক্রেভিং হয় যে কি বলবো, কিছু বলারই নেই। আর এখানে এত মিষ্টি ছিল, নতুন নতুন সব মিষ্টি ছিল, দেখে আমার তো খুবই লোভ লাগছিলো। তারপর গিয়ে আমরা সব খাবারের তোড়জোড় করছিলাম, সব বের করে নিয়েছিলাম। আমি রাইসটা সার্ভ করছিলাম। তো এনেছিল ভেজ পোলাও। ভেজ পোলাওটা দেখতে যেমনই সুন্দর হয়েছিল, খেতেও তেমন খুব সুন্দর হয়েছিল। তা আমি সবাইকে দিচ্ছিলাম যাতে কারোর কম না হয় সেই বুঝে। তারপর আমি এনেছিলাম দই রুই, সেটাকেই আমি দিচ্ছিলাম ভালো করে সাজিয়ে, কারণ বরাবরই আমার খুব সাজিয়ে দিতে ভালো লাগে। আর বান্টি এনেছিল একটা স্পাইসি একটা চিকেন, ওটাই তখন দিচ্ছিলাম। আর দেখতে যাতে ভালো লাগে স্যালাডের দুটো করে শসা, দুটো করে পেঁয়াজ আমি ডিশে দিয়ে দিচ্ছিলাম। তো কিছুই আনা হয়নি। তারপর ছোটো এই বোলগুলো আনা হলো, তারপর ওর মধ্যেই আমি মিষ্টিগুলো দিয়ে দিচ্ছিলাম। আর চামচও তেমন থাকে না, তাই ছুরিটা দিয়েই দিচ্ছিলাম যাতে কেটে না যায়। তাই বলছিলাম কাট না যায়, কাট না যায়, কারণ রসমালাই তো খুবই নরম, তুলতে গিয়ে কেটে যাওয়ার চান্সটা বেশিই থাকে। তো আমার প্লেট রেডি করা হয়ে গেছে, তো চলো দিয়ে দিই সবাইকে। তো তারপর টেস্টের পালা। তো টেস্ট নিয়ে আমি একটু কনফিউজই ছিলাম, কারণ ওদের মারা করে দিয়েছে, অবভিয়াসলি মারা এক্সপার্ট হয়, কিন্তু আমি করেছিলাম দই রুই প্রথমবার, তো কেমন হবে আমি খুব কনফিউজ ছিলাম। কিন্তু ওরা খেয়ে বললো খুবই ভালো হয়েছে। আর ওরা প্রথম মাছ খেলো এই বাঙালির হাতে, তাই ওদের এক্সপিরিয়েন্স যাতে ভালো হয় তাই এফোর্টটাও আমি অনেকটা দিয়েছিলাম। যাই হোক, ওদের ভালো লেগেছে মানেই আমারও খুব ভালো লেগেছে। তারপর খেতে বসে পড়ি। তো এই ছিল আমার ভ্লগ। তো ভ্লগটা ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও আর লাইক করে দিও।